ঘুমাইছিলাম সকাল সাড়ে পাঁচটা, অনেক চিল্লাচিল্লি শব্দ উঠে দেখি জানলা দিয়ে এই গরুরা দৌড়াদৌড়ি করতেছে। ঈদের দিন সকালে এই গরুটা যখন ছোট ছিল তখন গোয়াল ঘরে ঢুকাইছে, এই যে এখন বিক্রি করছে বের করছে, এই জন্য গরু পাগল হয়ে গেছে। মাশাআল্লাহ গরুটা অনেক বড়। এই গরুটা বিক্রি করছে হচ্ছে আড়াই লাখ টাকা, আর হচ্ছে গোস হয়েছে নয় মন কেজি। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর ছিল, পাগলা টাইপের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সকালে মুরগিগুলা ছেড়ে দেওয়া হয়েছে। ওই যে আম পড়ে আছে, আমি আমগুলা নিতে আসছি। এই যে একটা আম আমাদের গাছ থেকে, এগুলো এখন পা মানে পেকে পেকে পড়তেছে একটা দুটা করে। প্রতিদিন সকালে পড়ে, আবার বিকেলবেলাও পড়ে। আমি এগুলো নিয়ে জমাইতেছি, আমার আমি জমাই, আমার আম্মু জমায়। এগুলো হচ্ছে আবার এই যে কতগুলো জমছে দেখছেন, মাশাআল্লাহ অনেকগুলো জমছে। তারপরে পাশে ঝুড়িতে, ওই ঝুড়িতে আমরা গুছায় রাখছি। আমি চা আর সাবু বসায় দিছি। চা আর সাবু হইলে আমি নাস্তা বানাবো। নাস্তা খেয়ে আমরা হচ্ছে সবাই কাজ করব। মুসাকে দিয়ে কাজ করাবো, মুসাকে দিয়ে ট্রাঙ্কের ভিতর ঢুকাবো। ওই যে মুসা ট্রাঙ্কে ঢুকছে, ঢুকে এখন হচ্ছে কাঁথা বালিশ এগুলো রাখতেছে। অন্ধকার, ট্রাঙ্কের ভিতরে তো অন্ধকারই, তো কি করার, মুসা এভাবে কাজ করতেছে। দেখেন মুসা কেমন করে তাকায়, পুরো প্রতিবন্ধী। এখন আর ওই রুমেরও কাজ চলতেছে। বাস ট্রাঙ্ক গুছানো শেষ, এখন হচ্ছে আমার বিছানাও গুছানো শেষ। আমরা এখন অন্য কাজ করব, অন্য কাজে চলে যাব। আব্দুর রহমান আর দাদার বাসায় গেছিল, নতুন বাসা, ওইখানে হচ্ছে গরু কিনছে, জবাই দিবে। ঈদের দিনই জবাই দিয়ে ফেলে ওরা, ওর দাদায়।
আব্দুর রহমান, এই যে বাবা,
তো হচ্ছে ওর ভাইয়ের কোলে আছে, ওর চাচাতো ভাই ওকে কোলে করে নিয়ে গেছিল, আবার দিয়ে গেছে।
এই যে
এখন মুসা মুসা ওর কোলে সারতেছে, মুসা যাবে না। আমি আবার জানলা দিয়ে আব্দুর রহমান বলে ডাক দিছি, এখন আমাকে খুঁজতেছে, এখন আমাকে দেখে আইসা পড়বে।
আসো।
এখন আর ওদেরও কাজ আছে, এর জন্য দিয়ে দিছে বাচ্চাকে।
কি খাওয়ায়? ওরে বাবা, গরুকে খাওয়াচ্ছে। তুমি ভয় পাও? আদর করো, একটু মাথা আদর করো। পাতা একটাও রাখবো না, সব পাইরা গরু রে খাওয়াইতেছে। ওই যে, আর গরু মজা পায়া খাইতেছে। গাছের কাকি গাছ ভাইঙ্গা পাত গরু রে খাওয়াইতেছে। হ্যাঁ, কি হয়েছে লাবিব? দে ওরে খাইতে দাও। লাবিব এবার হিসাবই আছে। হ্যাঁ কাকি, লাবিব হিসাবই দেখেন না, ওটি দিব না, কয় একবারে সব খাইলে বডি পরে খাইব। এই যে করো, হাত দাও, দাও করো, করো, আদর করো, আদর করো। দেখ করে না, আদর করো।
গরু ডরা যায় কাদুর চিল্লাই। হ্যাঁ ওই আদর করবো। কোরবানির কাজ শেষ, আমরা হচ্ছে গরুর গোস্ত আম্মু ভুনা করছিল, সবাই পরোটা দিয়া খাইছি। তারপরে হচ্ছে এই যে পোলাও ঘি দিয়া রান্না করছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে গোস্তের পোটলা, এটা গ্রাম গ্রাম থেকে ঢাকা যাবে। এটাও এই যে এখানে রক্ত গরুর, ঘরের অবস্থা একবারে বিনাশ। এটি হচ্ছে বট, এই যে এটা বট বুড়ি বুড়ি, এই যে এটা হচ্ছে নার, এটা বুড়ি, এগুলো হচ্ছে ঢাকায় পাঠাবো।
দেখো পায়ের মধ্যে বিন্দু কিন্তু।
এই আমাদের হচ্ছে অনেক কাজ করতে হবে, প্রত্যেকটা রুমের অবস্থা খারাপ, সব ভালো করে পরিষ্কার করতে হবে। আর আমার আব্দুর রহমান অনেক অসুস্থ, সুস্থই হইতেছে না আমার ছেলেটা, আমার ছেলেটার অসুস্থ, শরীরটা ভালো না। সবাই দোয়া করেন আমার বাবুর জন্য। এই যে নাস্তাও বানাইছি বেশি করে আজকে, পোলা পাইন আছে, সবাই আছে খাবে। সকাল উঠে না আটটার আগে আমার নাস্তা বানানো শেষ। এই তো চলতেছে। তোমার কি দেশে ভালো লাগে?
আমি গাছ বানাবো, গাছ
গাছ বানাবা? বানাও গাছ। দেখো মুসা, মুসা দেখো পেঁয়াজ উঠাইতেছে, উঠাইতে উঠাইতে কমর ধরে গেছে।
আপনি হালিম হালিম আজকে দিকে রান্না করুন।
এই যে আমাদের সিঙ্গেল খাট টানা হয়েছে, এটা হচ্ছে বারান্দায় বিছানো হবে। পারবো বসে রয়েছে। হ্যাঁ মুরগি ওঠো। এই যে আরো কয়টা মুরগি, এখন সন্ধ্যা হয়ে গেছে তো সবাই দৌড়াদৌড়ি লাগাই দিছে। আর ওই মুরগিটা বসে রয়েছে, ডিম পারবো, এক হালি ডিম একশো টাকা। হ্যাঁ বৃষ্টির মধ্যেই। এই যে মুরগিদের খাবার দিছে আমার ছেলে, ওই আঙ্গুলটা দেখাচ্ছে খাইতে। আসো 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 আসো, ওই যে মোরগ। এই এইখানে আইসে পড়ে সবাই, এই আসো, মুরগিরা খাইতে দাও, লাগাও করে খাইতে দিছে। আসো আসো। কি হয়েছে? কি খাইছো তুমি? কি খাইছো দেখি দেখাও, কি খাইছো বাবা? ধান খায় কেউ মুরগির খাবার? ওই দেখ, হ্যাঁ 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 হ্যাঁ। তো না এটা কেমনে ঠান্ডা লাগছে মানে, আর আমার জাদু দিয়ে আম আনতেছে। এই যে মুরগি এখন আসতেছে সব আস্তে আস্তে।
আবার বাতাস দেয়, আবার আদর করে।
আমার ঘরে গেলে আগে কত খুব আমার গরু দিয়ে দেবে।
দেখো আমার কাকি সেমাই দিছে। বাবা সেমাই খাবা তুমি? ঠান্ডা না, ফ্রিজের না, দিয়েন না, ওই খাইব না।
এই ডিমটা আমার কাকি দিছে আব্দুর রহমানকে খাওয়ানোর জন্য। কাকির হচ্ছে মুরগি এই ডিমটা পারছে, কাকি আব্দুর রহমানকে খাওয়াই দিছে। তো হচ্ছে যেদিন দিছে সেদিন খাওয়াইতে নিষেধ করছে, পরের দিন খাওয়াবো।
রাত হয়ে গেছে, আমাদের সব কাজ শেষ, বাবু বাইক দিয়ে খেলতেছে, এখন আমরা ঘুমাবো। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর আমার বাবুর জন্য দোয়া করবেন, বাবু অসুস্থ। আল্লাহ হাফেজ।